মূলত আমরা ঋষি বঙ্কিমচন্দ্র গ্রুপ অফ কলেজের পক্ষ থেকে আমাদের যে অনুষ্ঠান এল ট্যালেন্টো সিজন টু দু হাজার চব্বিশে আমরা দু হাজার তেইশ সাল থেকে যেটা আমরা শুরু করেছিলাম এল ট্যালেন্টো, এই বছরও আমরা এল ট্যালেন্টো করছি। সেই নিয়ে আজকে আমাদের মধ্যে তিন কলেজের প্রতিনিধি এবং আমাদের প্রিন্সিপাল স্যাররা রয়েছেন, তারা আপনাদের সামনে কিছু কথা বলবে। আমি প্রথমেই ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের জিএস আমি অভিজিৎ শাহকে অনুরোধ করবো এল ট্যালেন্টো নিয়ে কিছু বলে নেওয়ার জন্য।
একটু জোরে হাততালি হোক সবার জন্য। এল ট্যালেন্টো সিজন টু দু হাজার চব্বিশ সালে আজকে অফিসিয়াল আমরা পোস্টার রিলিজ করছি। আমাদের মধ্যে উপস্থিত থাকছে দু তারিখ দোসরা জানুয়ারি পৌষালী ব্যানার্জি এবং অর্কদীপ মিশ্র। এছাড়া থাকছে তিন তারিখ, যেটা সবারকার একটা জিজ্ঞাসা ছিল, অফিসিয়াল ভাবে রিলিজ হলো তিন তারিখ তেসরা জানুয়ারি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম সুন্দর সুন্দর প্রতিভা তুলে আনার চেষ্টা করেন, আমাদেরও সেই তার দেখানো পথে বাংলার বিভিন্ন প্রতিভাকে, বিভিন্ন কলেজের সুন্দর প্রতিভাগুলোকে আমরা সামনের দিকে তুলে আনবো। আর ইতিমধ্যেই প্রিন্সিপাল স্যার যেটি বলেছেন, দেখুন আমার শোভনলাল রাহা বন্ধু উনি প্রশ্ন করেছেন, আমরা প্রথম বছর প্রথম বছর আমাদের কলেজের বেশ কিছু টেকনিক্যাল কিছু সমস্যা থেকে থাকে, তার জন্য আমরা অনুষ্ঠান সূচির ম্যাগাজিনটা আমরা বের করতে পারিনি। আমরা কথা দিচ্ছি তিন কলেজের প্রিন্সিপাল, মর্নিং কলেজ, দিবা বিভাগ এবং সান্ধ্য বিভাগ, তিন কলেজের প্রিন্সিপালকে কেন্দ্র করে আমরা আমাদের এই আগামী বছর থেকে আমরা এই ম্যাগাজিনের দিকটা আমরা নজর দেবো। আরেকটা যেটা বিশেষ ধন্যবাদ জানাই আমার নৈহাটি পৌরসভার পৌর প্রধান মাননীয় অশোক চ্যাটার্জি মহাশয়কে, এবং বিশেষ ধন্যবাদ জানাই নৈহাটির আর এক বিশিষ্ট সিআইসি মাননীয় সনদ দে মহাশয়কে, কারণ তারাও যেভাবে আমাদের পেছন থেকে দাঁড়িয়ে আমাদের এই সমস্ত অনুষ্ঠানটিকে আমাদের বটগাছের মতন দাঁড়িয়ে হেল্প করে যাচ্ছে, তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
একটা এত সুন্দর সাংবাদিক সম্মেলন আমাদের কলেজের ছাত্ররা অনুষ্ঠিত করেছেন এবং এখানে উপস্থিত রয়েছেন ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজের মাননীয় অধ্যক্ষ মহাশয় এবং উইমেন্স কলেজের হয়তো আরও কোনো প্রতিনিধি এখানে রয়েছেন। আমরা তিন কলেজ মিলে জয়েন্টলি এইবার এই সিজন টু যে ট্যালেন্টো এল ট্যালেন্টো প্রোগ্রাম সেটা আমরা অনুষ্ঠিত করতে চলেছি। যেটা কিছুক্ষণ আগে আমাদের ছাত্র প্রতিনিধি অভিজিৎ সাহা বলেছে যে গত বছর শুধু ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে যা কিছু করা হয়েছিল, কিন্তু সেখানে কিন্তু আর দুটি কলেজের মানে পূর্ণ অংশগ্রহণ ছিল, মানে অন্যদিকে না হলেও আমি বলবো তাদের ছাত্রছাত্রীরা, তাদের শিক্ষক এবং অশিক্ষক সবাই, কর্মচারীরা সবাই মিলে কিন্তু প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করেছিলেন। একা শুধু ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের পক্ষে করা সম্ভব হতো না। তারপরে স্থানীয় যে আমরা সহযোগিতা পেয়েছিলাম মাননীয় বিধায়ক তথা মন্ত্রী যিনি আমাদের এই অনুষ্ঠানের যে অন্তিম পর্ব, অর্থাৎ জানুয়ারির মানে তেইশ সালের জানুয়ারির দুই তিন তারিখে যেটা আমরা রেল মাঠে করতে পেরেছিলাম, সেখানে বিশাল মঞ্চ আমরা পেয়েছিলাম এবং তার জন্য ওরকম একটা বড় মাপের মেগা শো করতে পেরেছিলাম। এবং যেটা অভিজিৎ বলেছে ঠিকই বলেছে যে আমাদের ওই যে অনুষ্ঠানে আমরা যেটা মানে অর্থ আমরা খরচ করেছিলাম, আমরা মনে করি যে আমাদের তিনটি কলেজেরই কিন্তু একটা ইমেজ তাতে বিরাট বিল্ড আপ হয়েছে। তিনটি কলেজের জন জনপ্রিয়তা বেড়েছে আশেপাশে যে ছাত্র সমাজ রয়েছে তাদের মধ্যে, যার জন্য এই বছর আমরা যেটা কলেজের মানে প্রশাসনের পক্ষ থেকে জানি যে বিভিন্ন কলেজে কিন্তু শহরের বড় বড় কলেজেও ছাত্র ভর্তির এবার মানে পরিসংখ্যান খুব খারাপ। সেখানে অন্তত আমি আমার নিজের কলেজের সম্পর্কে বলতেই পারি যে গত বছরের থেকে অন্তত দেড় থেকে দ্বিগুণ ছাত্র আমরা পেয়েছি এবং আশা করি যে আগামী যে এনইপি অনুযায়ী আগামী আরও তিন বছর বা চার বছর, ছয় বা আট সেমিস্টার এই ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা এখানে চালিয়ে যাবেন।